আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আমার প্রিয় কলেজের বন্ধুরা, আজকে আমি ঘাস তুলতাছি বিকালবেলা আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে বেচাতে। 2024 সালে নতুন বছর ঢুকছে, 2022 সাল ঢোকার পরে প্রায় মনে হয় সপ্তাহ 10 দিন পরে দুইটা গাভী কিনি, কিনা তারপরে দিয়ে রাখছে আমার শ্বশুর বাড়িতে, তো হেরা পালে।
দুইটা গাভী কিনি। তো দিয়া রাখছি আমার শ্বশুর বাড়িতে।
তো আজকে দেখলাম এখানে গাছটি খুব সুন্দর, তোলা যাবে, তাই শ্বশুর বাড়িতে একটা কোরআনি নিয়ে আসলাম, তারপর গাছ তোলা লাগালাম। তো এই আগেও গাছ তুলছি, গরু ফালছি, ট্রেডিংটা তো রয়েছে ভাই। হয়তো এসব কাজ থেকে অবসর নিয়েছি, কিন্তু ট্রেডিংটা কখনো বলি নাই, এখনো চলতেছে। আগের কয় না বেলে অস্ত্র জমা দিয়েছি, ট্রেডিং জমা দেই নাই, এইটাই আর কি। এগুলো হয়তো কাজ ছাইরা দিছি, কিন্তু ট্রেডিংটা রয়েছে এখনো, করলে পারি। তো আলহামদুলিল্লাহ ভালোই ঘাস তুললাম, অনেক ঘাস দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে। তো আরও তুলমু, প্রায় 2 গাছের মতো তুলমু, পরে দয়া দয়া দিব খাইব। এটা লেচু মালটা বাগান, তো গাছও খুব সুন্দর। এখন হয়তো ব্যবসার কাজে সুযোগ পাই না, দোকানে থাকতে হয় সারাক্ষণ। তো আজকে চলে আইছি আমি সকাল সকাল, দুপুরবেলা খাবার নিয়েছিলাম না, তাই বাইরে এসে পড়ছি, আর দোকানে যাই নাই, তাই এই খুঁজলাম আর কি। তো মেয়েটা আমার সাথে তুলতেছে, আর গাছ তোলাটা ভালোই লাগতেছে। অনেক দিন পরে, অনেক দিন বলতে অনেক বছর পরে আজকে গাছ তুললাম, ভালো লাগলো। তো কার কার এরকম অভ্যাস আছে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেমনই রাখছে শুক্রিয়া, আপনারা দোয়া অনেক অনেক ভালো আছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আপনাদের দোয়ায় আরও উপরে উঠতে পারি, আপনাদের দোয়ায় কামনা করি। তো আমার গাছ তোলাটা যদি ভালো লাগে তো জানাবেন কার কার এরকম প্র্যাকটিস দেওয়া আছে, ট্রেডিং আছে, এখন হয়তো কাজের ফাঁকে ফাঁক পান না।